আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ফেসবুক প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আপনারা পেঁয়াজের চারা অথবা পেঁয়াজ মরা নিয়ে আর চিন্তা করবেন না। পেঁয়াজের আগা মরে যাচ্ছে, আপনাদের পেঁয়াজের চারার আগা মরে যাচ্ছে, শুকে যাচ্ছে, পচে যাচ্ছে, এ নিয়ে আর কখনো চিন্তা করবেন না। আজকে আমি নিয়ে আসছি পেঁয়াজের আগা মরা, আগা মরে যাওয়া এবং পচন ধরা একদম 2 দিনে, আপনার 2 দিনে একদম ক্লিয়ার হয়ে যাবে। শুধু একটা স্প্রেতে আপনার পেঁয়াজের আগা মরা এবং শুকে যাওয়া, মাথা শুকে যাওয়া, পচন ধরা, এগুলা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। শুধুই একটি ভিডিও দেখলে আপনাদের যথেষ্ট, আর দেখা লাগবে না। তাহলে চলুন একটু দেখে আসি আজকের কি ওষুধ ব্যবহার করতেছি।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কিসে কিসে ব্যবহার করতে পারবেন, আলু, পেঁয়াজ, চা। বেশিরভাগ করে আলু পেঁয়াজে খুবই কার্যকর। পেঁয়াজে ব্যবহার করবেন। এই পার্ল ব্লকস মানে এটির মানেটা জানতে হবে, এটা কি। এই পার্ল ব্লকস মানে আপনার পেঁয়াজের আগা, পেঁয়াজের যে চারাটা আপনারা দিবেন অথবা পেঁয়াজের গাছ, সেগুলো চারার মাথা সাদা হয়ে যায়, আপনার হচ্ছে মাথা পুড়ে যায়, পচন ধরে, এটাকে বলে আপনার হচ্ছে প্লাস ব্লক। তো আপনারা 100% কার্যকর পাইতে হলে আপনাকে বায়ার কোম্পানির এই বিষটি অ্যান্টাকল ব্যবহার করবেন, তাতে দেখবেন 100% রেজাল্ট পাবেন। মানে আপনারা স্প্রে যখন করবেন তখন কিন্তু এই স্প্রেটা বিকেলে করতে হবে, বিকেলে। আপনারা কখনোই দুপুরে ব্যবহার করবেন না, কারণ দুপুরে ব্যবহার করলে অনেক সমস্যা দেখা যায়। আপনারা অবশ্যই বিকেলে ব্যবহার করবেন। আর আরেকটি ব্যবহার করবেন, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন টিভোপ্লাস। টিভোপ্লাস এটা হচ্ছে কীটনাশক বিষ। আপনার পেঁয়াজের চারার জমিতে যেসব লেদা পোকা থাকে, কাটই পোকা থাকে, নিচে দেখবেন চেরা থাকে, অনেক কিন্তু পোকার আক্রমণ হয়। কারণ পেঁয়াজের ডগা, পেঁয়াজের গোড়া থেকে মাথা পর্যন্ত খুবই নরম, খুবই নরম, সেজন্য অনেক পোকা আছে। এর সাথে আপনারা এসিআই, এটা এসিআই গ্রুপ, এটা 2 গ্রাম একটি প্যাকেট, 2 গ্রাম, মাত্র 2 গ্রাম। আপনার হচ্ছে একটি দামে 2 গ্রামের একটি প্যাকেট দিলে কিন্তু যথেষ্ট, একটি প্যাকেট ব্যবহার করলে যথেষ্ট।
সাথে অবশ্যই এটা ব্যবহারে কিন্তু 100% কার্যকরী। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এটাতে খুবই রেজাল্ট। আমি গত বছর দুইবার এটা স্প্রে করেছিলাম, আমি এবারও এটাই দিচ্ছি, কারণ এটার রেজাল্ট খুব ভালো। আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। দুই দিনের মধ্যে আপনার 2 দিনের মধ্যে পেঁয়াজের যে চারার গাছ যে মাথা শুকিয়ে যাচ্ছে কি যাওয়ার একটা অনুভব করছেন, অবশ্যই সেখানে আর পেঁয়াজের চারার মাথা না শুকিয়ে গেলেও আপনারা অবশ্যই ব্যবহার করবেন, যেন পেঁয়াজের চারার মাথা না শুকিয়ে যায়। যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে সাদা সাদা দেখতে পাচ্ছেন মাথা শুকিয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা ব্যবহার করবেন যেন। আর আজকে যে চারা দেখতে পাচ্ছেন, এই চারাটা কিন্তু 3 দিনের মধ্যে কালো কুচকুচে হয়ে যাবে, কালো কুচকুচে হয়ে যাবে। পেঁয়াজের গোড়া থেকে মাথা পর্যন্ত কোনো স্পট থাকবে না, সাদা থাকবে না, কোনো মরা থাকবে না, কোনো পচন থাকবে না। এই পেঁয়াজের চারার বয়স আজকে 10 দিন। আজকে পেঁয়াজের চারার বয়স 10 দিন। আর 10 দিনে কেউ কেউ 7 দিনেও ব্যবহার করতে পারবেন, কেউ কেউ 7 দিনেও ব্যবহার করতে পারবেন। তারপরে ডামে সুন্দর করে ঢেলে দিবেন। এটা ঢেলে দিবেন, আপনারা আলাদা করে মেপে নিতে পারেন কোনো বোতলে। আমি একটি টার্গেট মতন দিচ্ছি 20 গ্রাম, 20 গ্রাম আমি টার্গেট অনুসারে দিয়ে দিচ্ছি। 20 গ্রাম টার্গেট অনুসারে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর টিভো প্লাস পুরো এক প্যাকেটই দিবেন, এতে 2 গ্রাম আছে। দিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে পানিটা দিয়ে দিবেন। আপনারা একসঙ্গে মিশিয়েও রাখতে পারবেন, বোতলে আলাদাভাবে মিশিয়েও রাখতে পারবেন, কারণ মেলা কম বেশি হলে সমস্যা হতে পারে। আমি টার্গেট অনুসারে দিচ্ছি, এইভাবে দিয়ে দিবেন। এইভাবে দিয়ে দিয়েই আপনারা স্প্রে করে দেবেন।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।